আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি বরিশালের ভীমরুল যে বাসমান পেয়ারা বাগান, সে বাসমান পেয়ারা বাগানে। এখন হচ্ছে আমরা একটা একটা পার্কে ঢুকবো। মানে এই এই যে পার্কের মানে যে আপনার পরিবেশ, আসলে আমি কোনো সময় আমার ইন্ডিয়ার যে কেরালা, ওইখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ আমি ফাইন্যান্সিয়ালি অ্যাবল না ওইখানে যাওয়ার। বাট আমি অনেকগুলা ভিডিও দেখেছি। মানে এই এই যে আপনার একটা মানে দৃশ্য দেখে আমার মনে হচ্ছে আমি আসলে এখন যে ইন্ডিয়ার কেরালাতে আছি। একটু স্লো যায়েন, আমি যে ইন্ডিয়ার কেরালায় আছি, একেবারে মানে হুবহু এরকম দৃশ্যটা আপনারা দেখতে থাকেন, এই মনোরম দৃশ্য। বৃষ্টি বৃষ্টি স্নাত একটি দিন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমরা এই যে এই সরু ক্যানেল ধরে আমরা যাচ্ছি। মাঝে মধ্যে আমাদের সামনে ছোট ছোট নৌকা আমাদের পাশ দিয়ে যাচ্ছে। আসলে অসাধারণ দৃশ্য, আপনারা দেখতে থাকুন অসাধারণ সেই দৃশ্য। আমরা একটু পরে আমরা হচ্ছে ইয়াতে যাব, যে বাসমান পেয়ারা বাগান, সেখানে আমরা যাব। তো পেয়ারা বাগান এখন হচ্ছে আসলে মানে সকাল সকাল সাতটা, সরি আটটা। তার জন্য আমরা আশেপাশে যে কয়টা আপনার পার্ক আছে ওই পার্কগুলো আমরা ঘুরে নিচ্ছি। তবে আমি এর আগে আরও একটা পার্কে নামছি, আমাকে ওই পার্কটা আমার মানে ওই পার্কে যাওয়ার পথে আমি এই ক্যানেলটা দেখতে পাই। পরে আমি আমার যে ট্রলারের মাঝিকে বললাম যে না, আমি এটাতে যাব, কারণ এটার যে আপনার যাওয়ার রাস্তাটা আসলে এটা সত্যি অসাধারণ, খুব সুন্দর। আসলে এই এই জায়গাটাকে বাংলার কেরালা বললে ভুল হবে না, কারণ আমরা দেখেছি বাংলার কাশ্মীর দেখলাম, বাংলার সুইজারল্যান্ড দেখলাম, নীলাদ্রি লেক, আর এটা হচ্ছে বাংলার,
এই যে এটা হলো আমরা বাগান, আমরা বাগান,
আচ্ছা এটা আচ্ছা
এটা হলো আমরা বাগান। এই দেখেন আমরা,
মানে এই যে এলাকাটা, এটা হচ্ছে বেসিক্যালি আমরা বাগান আর পেয়ারা পেয়ারা বাগানে ভরা।
আমরা বাগান, আমরা বাগান আমাদের ডান পাশে হলো পেয়ারা বাগান, আর এটা হলো ছোট হলো একটা ইয়া।
এই মামা, এ তুমি সামনে দিয়ে যাও, আমরা যাব, মানে সামনে দিয়ে যাও।
না সামনে দিয়া ঘুরেন।
না না তুমি সামনে দিয়ে, হ্যাঁ হুম।
নাহলে একবারই বাসন।
হ্যাঁ যাও তাহলে, এই যে এদিক দিয়ে যাও।
তাহলে এদিক দিয়ে বাইরান, এই রাস্তা যান।
হ্যাঁ অনেক সুন্দর আসলে, মানে এক্সপ্লেইন করার মতো না। আমি ট্রাভেল গ্রুপের সাথে ইনভলভ হওয়ার পর অনেক জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়েছে, বাট আসলে এই জায়গাটা টোটালি একটা ডিফারেন্ট। আমি আমার ট্রাভেল পার্টনার, আমার পার্টনার তাইফুল ইসলাম সুবনকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই এইটা হচ্ছে আমাদের একটা সার্টেন প্ল্যান। গত বৃহস্পতিবার সকালে আমি সুনামগঞ্জ থেকে ঢাকায় আসি। আমার আরেকটা পরিচয় দেয়, আমি হচ্ছি হাওরের যে বিলাসী হাউস বোট সেটার ওনার। আমি আমার বিজনেস পারপাসে আমাকে হাওরে থাকতে হয়েছে বেশ কিছুদিন। হাওর থেকে আসার পর আমি মানে রাত্রে ঠিক বারোটা বারোটার দিকে আমাকে সুমন ভাই আসলে ফোন দিয়ে বলে আমরা বরিশালের পেয়ারা বাগান যাব। তো আসলে আমি ঘুমের মধ্যে উনি কি বলছে তখন আমি বুঝি বুঝিও নাই, আমি ঘুমের মধ্যে বলে দেই আচ্ছা ঠিক আছে ওকে ডান। তো পরে সকালবেলা আমি তাকে ফোন করলাম যে ভাই কালকে রাত্রে ফোন করছেন কেন? একটু বলবো আমি তো ঘুমেছিলাম, কি বলছেন আমি জানি না। পরে বললে যে আপনি তো বলছেন পেয়ারা বাগান যাবে যাবেন, এখন এই জন্য আমি সব কিছু ওকে করে ফেলছি। আমি বললাম ওকে ফাইন। আমি বলছি না একটু ঘুরে আসি। আসলে আমি ওনাকে এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা প্লেসে ঘোরার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you Suman ভাই, thank you. এটা হচ্ছে সুমন ভাই।
Welcome welcome. আমরা তো যাচ্ছি জিরিপথটা ধরে, এইখানে দুই পাশে, এক পাশে পেয়ারা বাগান, অন্য পাশে হলো আমড়া বাগান।
আরে আমরা বাগান
আবার কিছু কিছু জায়গায় মিলিত আছে পেয়ারা প্লাস আমড়া। অনেক সুন্দর লাগতেছে, অনেক।
টোটালি গ্রাম্য একটা পরিবেশ, আর এর মাঝে হচ্ছে আমরা যে ক্যানেল দিয়ে যাচ্ছি ওই ক্যানেলের মানে ছোট ছোট ব্রিজ পড়তেছে, ব্রিজের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আসলে সত্যি অসাধারণ, এই দৃশ্যগুলো অসাধারণ। আর এরই সাথে আপনার এই যে মানে সৌন্দর্যের মাত্রাটা বাড়িয়ে দিচ্ছে সাত সকালে, মানে বলা যায় বিজনেস না তো একটা সকাল, প্লাস এই হচ্ছে ক্যানেল ক্রুজিং, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আপনারা দেখতে থাকুন প্রকৃতির এই মনোরম দৃশ্য।
আমরা এই ক্যানেল ধরে যাচ্ছি বরিশালের যে বিখ্যাত ফেমাস ভাসমান পেয়ারা বাগান। আমরা গতকাল রাত্রে
এটা হলো আমরা এখন ভীমরুলের, বরিশালের বিখ্যাত ভীমরুল পেয়ারা বাগান, বাসমান পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। ওই ওই রাস্তা আর কি, গিরিপথ।
গিরিপথ না, এটা গেল ক্যানেল। আচ্ছা, যেটা বলতে নিয়েছিলাম, গতকালকে রাত্রে আমরা ঢাকা থেকে পারাবত বারো লঞ্চে করে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়। আসলে বরিশালে লঞ্চে ওঠার পর সেখানে হলো আর একটা ঘটনা। আসলে ঘটনা কি বলবো, এখানে আমি আসলে দৃশ্য দেখতে দেখতে আমার সব কিছু ভুলে যাচ্ছি। সামনে আর একটা অসাধারণ দৃশ্য। আসলে এই পথ দিয়ে যখন যাচ্ছি, এই এরকম সাঁকোগুলা আমাদের চোখের সামনে পড়তেছে। সামনে আর একটা ছোট নৌকা নিয়ে আসতেছে। আসলে অসাধারণ দৃশ্য, মানে এগুলা দেখলে নয়ন জুড়িয়ে যায়। আমি এই যে একটা দৃশ্য, সেটা আনকাট আমাদের যে ফেসবুক এইচটিজির যে অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমার যে ইউটিউব চ্যানেল, সেখানে আমরা দিব।
এই হলো আমরা বাগান, এ আবার আমরা বাগান,
এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই আমড়া বাগান। মানে মানে এই অঞ্চলটা মোটামুটি,
আমরা গাছ, আমরা আর পেয়ারার জন্য বিখ্যাত। গাব গাছ অনেক আছে, নারিকেল গাছ এটাকে বলে আর।
মানে এখানে দুইটাই আপনার এখানে গাছ দেখা যাচ্ছে, একটা হচ্ছে পেয়ারা গাছ আর একটা হচ্ছে আমড়া গাছ। মানে পেয়ারা আর আমড়া গাছে ভরা।
এই যে এগুলো হলো পেয়ারা বাগান বা পেয়ারা গাছ আর কি, পেয়ারা বাগান। আরে পেয়ারা সব পাইকা পাইকা আছে গাছের উপর। ভাই এখান থেকে সিরা লইতাম দুইটা। এই পেয়ারাগুলা বড় বড় আছে, খেয়াল করো নাই মিয়া? তুমি তো শিখতে পারতো দুইটা, আমি তো ফোনে ছিলাম।
এই যে সবগুলা হচ্ছে আমড়া গাছ এবং প্রত্যেকটা আমড়া গাছে মানে এত পরিমাণ আমড়া ধইরা রইছে। এই যে সামনে, মানে যে সামনে দেখেন আমার এই পাশে,
আমরার জন্য বরিশাল বিখ্যাত, এই জন্যই।
মানে এখানে যা দেখতেছি সবগুলো আমড়া গাছ দুই পাশে। এখন কি বলবো, এই যে দেখতে থাকেন দুই পাশে আমড়া গাছে ভরা। এই দুই পাশে উঁচু উঁচু গাছ যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমড়া গাছ।
আর আরেকটা জিনিস কি, মানে এখানে একটা জিনিস আমাদের চোখে পড়লো, এখানে কোনো এই কাঠবিড়ালি নাই। যদি কাঠবিড়ালি থাকতো আমরা গাছে একটু আমরা থাকতো না, পেয়ারা গাছে তো পেয়ারা থাকতোই না। মানে এই যে আপনার যে ক্যানেলের পারে হচ্ছে সবগুলো আমড়া গাছ, আর আমড়া গাছের ওই পারে হচ্ছে সবগুলাই হচ্ছে পেয়ারা গাছ। এটা কি এই যে এখন যা দেখতে পাচ্ছেন সবই পেয়ারা।
এই যে সব পেয়ারা, পেয়ারা বাগান, দুই পাশেই পেয়ারা।
আর সামনে একজন পেয়ারা সম্ভবত সম্ভবত একজনে পেয়ারা মানে যে বাগান থেকে পেয়ারা বের করে আনছে।
বাগান থেকে পেয়ারা বের করে হলো ভীমরুলের ওই বাসমান বাজারে নিয়ে যাচ্ছে আর কি, নিয়ে যাবে। অনেকেই দেখলাম নিয়ে যাচ্ছে। আমরা হলো ওই বাসমান বাজারের পথেই পাকা পাকা পেয়ারা সব।
এই যে দেখছেন একেবারে পাকা পাকা পেয়ারা নিয়ে রাখছে। এটা হচ্ছে সামনে ভীমরুল হ্যাঁ পেয়ারা বাগান আছে, সেখানে নিয়ে যাবে।
এটা নিয়ে যাবে ওইখানে।
এই এই সামনের এই পোড়াটা হচ্ছে পেয়ারা বাগান। ওই যে পেয়ারা পাড়তেছে সবাই।
এক ইয়াতে কয় কেজি হবে পেয়ারা এটি? এক ঝুড়িতে
হবে, ভালো হবে। পেয়ারা তো মোটামুটি ওয়েট আছে পেয়ারা।
ঝুড়িতে
পেয়ারা ওজন আর কি।
হুম,
তিরিশ কেজি, পঁচিশ, সাতাশ আঠাশ কেজির মতো হইব।
না, তো পেয়ারা দিয়ে কি করবো, পাঁচ কেজি পেয়ারা লয়ে যাবো।
আমি পাঁচ কেজি না, আমি সর্বোচ্চ এই আশিক আমি আর তুমি পাঁচ কেজি নিব, আড়াই কেজি আড়াই কেজি নিব, ভাগযোগ করে নাকি?
হ্যাঁ, আমি আড়াই কেজি নেবো কি লেগে?
তাইলে
আশিকে নিয়ে কি করবো, আশিকের বাসায় তো অভাব নাই।
আমার ভাই, আমি তো সামনের সপ্তাহে বাড়ি যাবো,
আরে বন্ধু বান্ধবটা দিবা।
ধরো
বাড়ি গেলে তো পেয়ারা আর পেয়ারা। বাড়ি আমার বাড়িতে পেয়ারা, আমরা জাম্বুরা সব আছে।
আরে পাঁচ কেজি নিয়ে পাড়া প্রতিবেশী যারা আছে করে দিবেন খাইব।
আরে না ভাই, এটি তো লই যাইতে আবার আরেক ঝামেলা ভাই।
আমার ভাবি আছে না পাশের রুমমেট, ইয়া
সি আমি আমার কি বয়স দিল, লাইভের তো বাইরে যাওয়া লাগবে তাহলে।
কল দিমুনি সিয়াম ভাই।
দাও ঠিক তো আমার কি
এই মামা একটু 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 জোরে দাও। আমরা গাছ আমরা গাছ।
সিয়াম, ওই যে বাইরে কি মেসেজ দিছো? ভয়েস মেসেজ, ভাই লাইভ করতেছে, বলো। হ্যাঁ,
ভাই, আর পিছনে আছেন আপনার লাগে দায়িত্ব আছে।
ও বুঝছি, ওই যে যারা বাসে আইছে, যে বাস পায় নাই। আচ্ছা বুঝতে পারলাম। তোমার হয়েছে, তুমি এখন কই আছো?
আরে এড়ি দিয়া নেওয়ার দরকার কি? পুরা গাছ নাই আল্লাহ,
আচ্ছা, কি খাওয়াইছো সকালে?
এটি কোনো কথা ভাই। এই যে পেয়ারা, পেয়ারা নিচ্ছে পেয়ারা, এটা কি পেয়ারা নেয়?
সকালে কি খাওয়াইছো?
না, এটা মাছ ধরে।
মাছ ধরে মাছ।
আচ্ছা তুমি এক কাজ করো, যদি গেস্ট না খাওয়াই থাকো তাহলে গেস্ট হচ্ছে খাওয়াও আগে, ওনাদেরকে বলো যে ডিরেক্ট ওইখানে।